শাকিব নয়, সাহেব সিনেমায় থাকছেন শরিফুল রাজ। গত ঈদে একসঙ্গে অভিনেতা শরিফুল রাজের তিন ছবি মুক্তি পেয়েছিল। সুপার ডুপার হিট না হলেও তিন ছবি দিয়েই দর্শক মহলে প্রশংসিত হয়েছেন তিনি। আসন্ন ঈদুল আজহাতেও তার অভিনীত কবি মুক্তি পাবে এমন গুঞ্জন ছিল, কিন্তু না শুটিং শেষ না হওয়ায় কবি মুক্তি পাচ্ছে না। হাসিবুর রেজা কল্লোল পরিচালিত এই কবি ছবিতে শরিফুল রাজের নায়িকা হচ্ছেন কলকাতার ইধিকা পাল। এ জুটির প্রথম ছবি মুক্তির আগেই দ্বিতীয় ছবিতে জুটি হওয়ার খবর এলো। জানা গেছে, প্রিয়তমা ও রাজকুমার ছবির পর ভার্সেটাইল মিডিয়ার নতুন ছবি সাহেব নির্মাণ করছে। খবর ছিল এই ছবিতেও শাকিব খান অভিনয় করবেন, কিন্তু প্রযোজক আরশাদ আদনান তার জন্মদিনে জানালেন শাকিব নয়, সাহেব ছবিতে থাকছেন শরিফুল রাজ, আর নায়িকা থাকবেন কলকাতার ইধিকা পাল। আরশাদ আদনান বলেন, আগামী ঈদুল ফিতরের জন্য সাহেব ছবি নির্মাণ করব। সাইফ চন্দন পরিচালনা করবে ছবিটি। ছবির অ্যাডভাইজার থাকবে হিমেল আশরাফ। ইতিমধ্যে দুই শিল্পীর সঙ্গে কথাবার্তা চূড়ান্ত। সাইফ চন্দন পরিচালিত এর আগে লোকাল ও আব্বাস নামে দুটি ছবি মুক্তি পেয়েছে। নতুন এই ছবি নিয়ে নির্মাতা জানান, প্রধান দুই আর্টিস্ট চূড়ান্ত হলেও আরও শিল্পী রয়েছে, তাদের চূড়ান্ত করেই জুলাই থেকে শুটিংয়ে নামার ইচ্ছা রয়েছে। আশা করি ভালো কিছু হবে। ইধিকা পাল মূলত কলকাতার সিরিয়ালের অভিনেত্রী। বাংলাদেশে প্রথম প্রিয়তমা ছবিতে শাকিব খানের বিপরীতে কাজ করেন এবং দুই বাংলাতেই ব্যাপক জনপ্রিয়তা পান। এরপর থেকেই বাংলাদেশে একের পর এক কাজে চুক্তিবদ্ধ হচ্ছেন তিনি।